হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে অর্গানজা কালেকশনের ভিতর থাকবে সোয়া দুই হাত বহর। এটা বেশ কয়েকটা কালার আছে, বেশ কয়েকটা ডিজাইন আছে বিভিন্ন সিকোয়েন্সের মধ্যে। এই যে এটা দেখেন, আর সোয়া দুই হাত বহর কিন্তু এগুলো আড়াই হাত বহর হবে না, সোয়া দুই হাত।
এই যে এটা দেখেন কতটা সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু। এগুলো হচ্ছে বহরটা আড়াই হাতে একটু কম, শাড়ি বাদ দিয়ে সবই হবে, তাই না ভাইয়া?
জি, সোয়া দুই হাত সবই হবে।
শাড়ি বাদ দিয়ে কিন্তু সবই এখান থেকে আপনারা করতে পারবেন। আর আলাদা আলাদা প্রিন্ট থাকছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখেন, একটার থেকে আরেকটা কালার বেশি সুন্দর, যেটা আপনাদের ভালো লাগে। এগুলো গজ আজকে কত করে থাকছে ভাইয়া?
গজটা থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকবে মাত্র আশি টাকা।
আচ্ছা, অনলি আশি টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই এই সুযোগটা মিস না করে দ্রুত অর্ডার করেন। মাত্র আশি টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই কমে। দেখেন যেটাই নেবেন দ্রুত অর্ডার করেন, আশি টাকা পার গজ। আলাদা আলাদা প্রিন্ট আছে, সবগুলো প্রিন্টই অনেক বেশি সুন্দর, মিলবে না, সবগুলোই আলাদা আলাদা পার করা আছে।
জি, একটার সাথে আর একটা মিলবে না, একটার থেকে আর একটা মিলবে না। দুই পাশে কিন্তু সেম এইরকম পার থাকবে
তবে পাড়ের ডিজাইনও কিন্তু এখানে আলাদা আলাদা আছে, কোনোটার সাথে কোনোটা মিল নাই, মিল নাই।
না, পারেরটাও মিলবে না।
যেইটা আপনাদের লাগে আপনারা দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের গজ কাপড় নিতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রেগুলার আমরা বিভিন্ন ডিজাইনের গজ কাপড়ের ভিডিও দিয়ে থাকি। যে কোনো ধরনের কালেকশন নিতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলোর গজ থাকছে মাত্র আশি টাকা। এগুলো কিন্তু দাম অনেক বেশি, তারপরে এখন ভাইয়ারা আমাদের চ্যানেলে আপনারা এইরকম কমে পাবেন। অন্য কোনো চ্যানেল যদি ভিজিট করেন এত কমে কিন্তু গজ কাপড় কেউ দেয় না, যত কমে আমাদের চ্যানেল থেকে ভাইয়ারা দেয়। তো যেটা আপনাদের ভাল লাগে আপনারা অর্ডার করতে পারেন। ভাইয়ারা অগ্রিম কোনো টাকা নেয় না, শুধু কুরিয়ার চার্জ যেটা, এটা কিন্তু ভাইয়ারা নাই, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নেই। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। গজ থাকছে এগুলোর মাত্র আশি টাকা পার গজ।
আশি টাকা,
শপের লোকেশন দিয়ে দিব, যারা বগুড়াতে বা বগুড়ার আশেপাশে আছেন তারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটাই লাস্ট কালেকশন।
প্রচুর কালেকশন আছে দেখেন। শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।